কেটে গেছে এক মাস। ছায়ারানী এখন একেবারেই সুস্থ। এখন সে চৌধুরী ভিলাতে নিজের বাড়ির মতো করে ঘুরে বেড়ায়। চৌধুরী ভিলা এখন ছায়ার হাসিতে মেতে থাকে সব সময়, ঠিক যেমন জর্জিয়ায় ছোট্ট গ্রামে মির্জা বাড়িটা থাকতো তেমন। এর মাঝে তৌফিক হাসান, রাবেয়া বেগম বেশ অনেকবার এসেছে, ছায়াকে দেখে গেছে। ছায়ার মন এখন সবসময় ভালো থাকে। নির্ঝরও তার কাজে মন দিয়েছে। এই এক মাসে অনেকগুলো বেআইনি কাজ সামলেছে নির্ঝর এবং অয়ন। সবগুলোকে শাস্তি দিয়েছে, তবে আদনান সম্পর্কে কোনো প্রমাণ তারা আর পায়নি। সেদিন যে জাহাজগুলো তারা ধরেছিল তাতেও তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। এদিকে ছায়ার হাসি খুশি জীবন দেখে রোজ এখন আরো বেশি বিরক্ত লাগে। আগে তো ছায়া শুধু পালাই পালাই করতো নির্ঝরের থেকে, এখন নির্ঝরের কাছে ইচ্ছে করে নিজে থেকেই যায়। দুজনের ভালোবাসা দেখে ভেতর থেকে জ্বলে পুড়ে যায় সে। ওইদিকে পরিবর্তন হয়েছে অনুর জীবন। অনু ভুলেই গেছে অয়ন নামের কেউ তাকে বিয়ে করতে আসতে চেয়েছে। অনুর বাবা এই সম্পর্কে আর কোনো কথা বলেনি। সেই দিনের পর সব স্বাভাবিক হয়ে গেছে। অনু ভেবেছে আর কিছুই হবে না। বাবা তখন রাগের মাথায় তাকে থ্রেট করেছে। অনু এরপর ফারহানের বিষয়ও দেখেছে। ছেলেটা আসলেই খারাপ, কি সাংঘাতিক, তাকে কোনো পতিতালয়ে বিক্রি করে দিত। অনু এরপর রোজ কলেজে টিউশনি করতে যায় এবং এই করেই দিন পার করছে। ওইদিকে অয়নের সঙ্গে জাহিদ আলীর রোজ কথা হয়। এই বিষয়ে অনু কিছুই জানে না। অনুকে সারপ্রাইজ দেবে বলে অয়ন সব জানাতে নিষেধ করেছে অনুকে। অনু বেশ খুশি এখন। ফারহানের জন্য প্রথম দুই একদিন কষ্ট পেত অনু, কিন্তু অনুর জীবনে ফারহানের এতটাও প্রভাব ছিল না যে অনু সবসময় তার কথাই কল্পনা করবে। অয়নকেও ভুলে গেছে সে, তার জীবন চলছে আপন গতিতে। কিন্তু আরেক দফা তাণ্ডব যে শুধুমাত্র ছায়ার জন্য বেঁধেছিল, এটা তাকে কে বোঝাবে? এবারে তাণ্ডব তার জীবনকে ধ্বংস করে দেবে, এই বিষয়ে কোনো ধারণা নেই অনুর। আজ শুক্রবার, একটা ছুটির দিন। ছায়া ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নির্ঝরের কাছে এসে বসে। কাল রাতে বেশ কাজের চাপ ছিল তার মাথায়, এই জন্য ঘুমাতে দেরি হয়েছে, কিন্তু এখন সে নিরিবিলি ঘুমাচ্ছে। নির্ঝরের ঘুমন্ত মুখখানা মায়াবী, বেশ সুন্দর। ছায়া মাত্রই গোসল সেরে এসেছে। ভেজা চুলগুলো পেছনে দিয়ে নিজের ঠোঁট দুটো নির্ঝরের ঠোঁটের বিপরীতে রাখে ছায়া। কিছুক্ষণ চোখ বন্ধ করে থেকে এরপর সরে আসতে নিলে শক্ত হাত দুটো তাকে টেনে নিজের কাছে নিয়ে ফেলে।
মুহূর্তেই ছায়ার চোখ বড় বড় হয়ে যায়। আল্লাহ, আপনি না ঘুমাচ্ছিলেন? হ্যাঁ, একটা ফ্রেশ সুইট কিস পেয়ে জেগে গেলাম। ছাড়ুন আমাকে। হুম, এতটুকুতে আমায় পোষায় না, আমি আরও চাই। না, ছাড়ুন প্লিজ। ছাড়ব না। কথাটা বলে ছায়ার গলায় মুখ গোজে নির্ঝর। ছায়া নিজেকে ছাড়াতে পারছে না। নির্ঝরের এক হাত ছায়ার দুই হাত দুটোকে লক করে রেখেছে, অন্য হাত ছায়ার শরীরে ছুঁয়ে দিচ্ছে। ছায়া কেঁপে উঠছে। ছায়ার এখন রাগ হচ্ছে, কেন যে শুধু শুধু বিপদ ঘাড়ে আনলো। বিবি যান। নির্ঝরের নেশা ধরা কণ্ঠ। ছায়ার শরীরের পশম দাঁড়িয়ে যায়, শিরশির করে ওঠে শরীর। নির্ঝর এক হাত ছায়ার জামার ভেতরে নিচে নিয়ে যায়। নির্ঝরের অ্যাকশন আরও কিছু দূর এগোবার আগেই ফোনটা বেজে ওঠে। নির্ঝর বিরক্ত হয়ে সাইড টেবিলের ওপরে বাজতে থাকা ফোনের দিকে তাকায়। ছায়া হেসে দেয়, হেসো না রমণী, রাত পড়ে আছে, ছাড়ছি না আজ। যত ক্লান্ত হও না কেন, রাতটা আমারই। কথাটা বলে নির্ঝর উঠে ফোনটা ধরে। অয়ন, বল। ভাই, কোথায় তোমরা? রেডি হয়ে নিচে এসো, সবাই রেডি, তোমাদের অপেক্ষা করছে। এত সকাল সকাল যাব? হ্যাঁ, আমরা সবাই ঘুরতে যাওয়ার অনুভূতিটাও নিয়ে নেব। হ্যাঁ, বুদ্ধি ভালো, আসছি। নির্ঝর কল কেটে ছায়ার দিকে তাকায়। সে জামা ঠিক করছে। জামা রাখো, আর ঠিক করা লাগবে না। ছায়া জামার থেকে চোখ সরিয়ে নির্ঝরের দিকে তাকায়। কেন? ছায়ার কেন বলাটা এত হাস্যকর ছিল যে নির্ঝর হেসে ফেলে। গিয়ে রেডি হও, আমরা স্বর্গতলে যাব। ছায়া লাফিয়ে ওঠে। ওয়াও, আমি তো এক্সাইটেড। নির্ঝর আর থাকতে পারল না। বাচ্চামি করা বউটাকে ধরে গালে দুটো চুমু খায়। ছাড়ুন, রেডি হতে যাব না। আপনি যান, গোসল করে আসুন। যে হুকুম মহারানী। নির্ঝর ওয়াশরুমে চলে যায়। ছায়া গিয়ে শাড়ি বের করে, একটা লাল শাড়ি। আজকে সে দেবরের বউ দেখতে যাচ্ছে, একটু নতুন বউ বউ না লাগলে হয় নাকি? ছায়া শাড়িটা সুন্দর করে পরতে থাকে। এমন সময় দরজায় কেউ নক করে। ছায়া, আসিস মা ভেতরে? শাশুড়ির ডাক শুনে ছায়া ভেতরে আসতে বলে, মা ভেতরে আসো। আনিকা বেগম ভেতরে আসে, হাতে কিছু গহনার বাক্স। কি করছিস মা? শাড়ি পরছি। মাশাল্লাহ, শাড়িটা ভালো লাগবে। আয়, আমি পরিয়ে দেই। আনিকা বেগম ছায়াকে শাড়িটা পরিয়ে দেয়। নজর না লাগুক। ছায়া হাসে। আচ্ছা দাঁড়া। আনিকা বেগম বাক্সটা খুলে ছায়ার হাতে দেয়। এগুলো পরবি তুই আজকে। এত সব সোনা? হ্যাঁ, আমার ছেলের বউ এর জন্য বানানো সব সোনা। ছায়া হাসে, যাও রেডি হয়ে নাও। ঠিক আছে। আনিকা বেগম চলে গেলে ছায়া রেডি হতে শুরু করে। একটু সাজুগুজু করে চুলটা বেঁধে নেয়। এমন সময় ওয়াশরুম থেকে বের হয় নির্ঝর। সামনের দৃশ্য দেখে সে স্তব্ধ। হৃদস্পন্দন বেড়ে গিয়েছে, দৃষ্টি আটকে গেছে। ছায়ার লজ্জা লাগছে নির্ঝরের তাকানো দেখে। সে বাইরে যেতে নিলে নির্ঝর চিল্লিয়ে ওঠে, স্টপ! থেমে যায় ছায়ার পা, দাঁড়িয়ে রয় সেখানে। নির্ঝরও এগিয়ে যায়। এত পালাও কেন জান? আর কত জ্বালাবে তোমার আগুনে আমাকে? ছায়া পিটপিট করে তাকায়। নির্ঝর ছায়াকে জড়িয়ে ধরে। যাও নিচে যাও, আসছি। নির্ঝর সরে আসে, ছায়াও নিচে চলে যায়। এরপর নির্ঝর রেডি হয়ে নিচে চলে আসে। পুরো চৌধুরী পরিবারকে এত সুন্দর দেখাচ্ছে। নির্ঝর এবং ছায়া একসঙ্গে কি সুন্দর মানিয়ে দুজনকে। কিছু না খেয়ে ওরা বেরিয়ে যায়, কারণ ওরা সি ফুড খাবে সবাই। যদিও ছায়ার অ্যালার্জি, সি ফুড সে খাবে না, অন্য কিছু খাওয়া যাবে। রোজ কিছুক্ষণ স্থির হয়ে নির্ঝর আর ছায়াকে দেখল। মনে হচ্ছে দুজন মেড ফর ইচ আদার। রোজের কেন জানি না চোখের সামনে ঝাপসা হয়ে আসে। এতগুলো বছর একতরফা ভালোবেসে গেলাম, নিঃশব্দে কত কিছু করলাম, কিন্তু তোমায় পেলাম না। আমার কপালে কি তুমি সত্যিই ছিলে না? কিন্তু আমি তো সত্যিই ভালোবেসেছিলাম। আমার ভালোবাসায় কোনো সমস্যা ছিল নির্ঝর? রোজের কথাগুলো গলায় আটকে আসছিল। চোখ বেয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। ভালোবাসার মানুষ অন্য কারোর সঙ্গে সুখী আছে দেখাটা বড্ড কষ্টের দেয়। যারা বলে ভালোবাসার মানুষ সুখে থাকলে দেখেও শান্তি লাগে, এটা মিথ্যা। সব থেকে বড় কথা, বড্ড কষ্ট হয় অন্য কারোর সাথে দেখতে। রোজ কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে বেরিয়ে আসে। সে একটু দেশের বাইরে যাবে, হয়তো ভালো লাগবে। অয়নের বিয়েটা হলেই রোজ চলে যাবে। রোজ নিজের গাড়িটা নিজেই ড্রাইভ করছে, অয়নকে করতে দেবে না ড্রাইভ। তুই ঠিকঠাক চালাতে পারবি না। ভয় নেই, বিয়ে তোর হবে অয়ন। বেশি কথা বলিস না, ভেতরে বস। তোকে নিয়ে বিশ্বাস নেই। এমন সময় সেখানে জাভিদা চৌধুরী হেঁটে আসে। আচ্ছা তাহলে তুই অন্য গাড়িতে যা, গাড়িটা যেহেতু রোজের, আর সে ড্রাইভ করতে চাইলে সমস্যা নেই কোনো। তুই যা, অন্য গাড়িতে যা, আমি এই গাড়িতেই আসছি। ওরে বাবা, ঠিক আছে। অয়ন সেখান থেকে বেরিয়ে যায়। জাভিদা চৌধুরীর চোখের সানগ্লাস তাকে এই বয়সে দেখতে সুন্দরী লাগে।
রোজ হাসে। উঠুন বান্ধবী। হ্যাঁ উঠছি, ঠিকঠাক চালিয়েন। চৌধুরী বাড়ি থেকে তিনটা গাড়ি রওনা করে স্বর্গতলের উদ্দেশ্যে। জাহিদ আলী সকাল থেকে অনুর চাচি খালাদেরকে ডেকে রান্নাবান্না করাচ্ছে। অনু গেছে ভার্সিটিতে। আজকে অনুকে জাহিদ আলী একটা লাল জামা পরিয়েছে। গাউনটা বেশ মানিয়েছে তাকে। বাহিরে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, বাতাস বইছে অনেক সুন্দর। সবাই জানে আজকে অনুকে দেখতে আসবে, শুধু অনুই জানে না অনুকে যে দেখতে আসবে। কিছুক্ষণ পর চৌধুরী বাড়ির গাড়িগুলো অনুদের বাড়িতে প্রবেশ করে। অনুর চাচি মনোয়ারা বেগম বেরিয়ে আসে, সঙ্গে জাহিদ আলীও। সবাই নির্ঝরকে গ্রিট করতে গেলে নির্ঝর বাধা দেয়, প্লিজ আপনি আমার বাবার বয়সী, এমন করবেন না। মাননীয় রাষ্ট্রপ্রধান। নির্ঝর, শুধু নির্ঝর বলুন, এতেই খুশি হব। জাহিদ আলী বুঝলেন নির্ঝর মানুষটা যেমনটা টিভিতে ঠিক তেমনই যেন সে আসল জীবনেও। সবাই ভেতরে আসলো। সবাইকে বসতে দেওয়ার পর অনুর খালা, চাচিরা, চাচা, মামা সবাই মিলে ওদের সঙ্গে কথা বলা শুরু করে। ছায়ার বাড়িটা দেখল। জাহিদ আলী বেশ সুন্দর একটা বাড়ি বানিয়েছে, যদিও ছোটখাটো, তারপরেও প্রতিটা জিনিস যেন একে অপরের পরিপূরক। রিনিতা খানম বাড়িটাকে দেখে খুশি হলেন। না, একেবারে ছায়াদের মতো না। তার চিন্তা সর্বদা এক ভালো পরিবারের ছেলের বিয়ে করাবে, তবে মনে হচ্ছে সবটা ঠিকঠাক হবে। ক্লাস শেষ করে বাসার দিকে আসছে অনু। তবে বাসায় আসার পথে কিছু একটা মনে করে একটা দোকানে গিয়ে কিছু স্ন্যাক্স কিনে নিল অনু, কারণ সে এখন বাড়িতে গিয়ে নেটফ্লিক্স দেখবে। অনু আর ছায়ার ভেতরে একটা বিষয় কমন, দুজনেই নেটফ্লিক্স পাগল। অনু বাড়িতে প্রবেশ করে, এতগুলো দামি গাড়ি দেখে অবাক হয়। পাশের বাসার মাঝে মধ্যে মেহমান আসলে তাদের বাড়িতে গাড়ি পার্ক করে, কারণ পাশের জায়গায় বসার জায়গা হয় না এই জন্য। অনু ভাবল সেটাই হয়তো আজও হয়েছে। অনু ভেতরে প্রবেশ করে দরজা ঠেলে, বাবা এতগুলো গাড়ি কার গো? পাশের বাসায় কেউ আসলে তুমি বলে দিতে পারো না একটু সাইডে গাড়ি রাখতে? রাস্তার উপরে গাড়ি রেখে চলে গেল, ম্যানার নেই। অনু ভেতরে প্রবেশ করে হা হয়ে গেছে, তার কথাও বন্ধ হয়ে গেছে। তার সামনে সর্বপ্রথম যে চেহারাটা এসেছে সেটা হলো প্রেসিডেন্টের। স্বয়ং প্রেসিডেন্টকে চোখের সামনে বসে থাকতে দেখে অনু অবাক হয়ে যায়। জাহিদ আলী এগিয়ে আসে, সমস্যা কি, কোথাও কি বলতে হবে, ভুলে গেছিস নাকি? না, এখানে কি হচ্ছে?
ছায়া অনুর দিকে তাকিয়ে একবার অয়নের দিকে তাকায়, এরপর নির্ঝরের দিকে। অনু মেয়েটার অবস্থা ঠিক তার মতো, যদিও অনু তার থেকে বয়সে দু বছরের বড়। তারপরেও অনুর ভেতর নিজের অতীতে দেখতে পাচ্ছে সে। ভেতরে আয়। অনু সবাইকে আসসালামু আলাইকুম বলে সম্বোধন জানায়। সরি সরি। অনুর বাবার সঙ্গে ভেতরে চলে আসে। নির্ঝর নিজের চায়ের কাপে মজে আছে। অনুর রুমে বসে অনুকে বিছানায় বসায় জাহিদ আলী। মারে, অয়ন ভালো ছেলে, তা আমি কি করব? বিয়ে করবি? বিয়ে করব মানে? ইয়ার্কি হচ্ছে নাকি? না, ইয়ার্কি হচ্ছে না মা, অয়ন তোকে ভালোবাসে সোনা। ভালোবাসে মানে কি? তুমি আমার কাছে না জিজ্ঞাসা করে কিভাবে কি ঠিক করলা? জিজ্ঞাসা করার কি আছে? তোমার বাবা আমি, তোমার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার আছে। হ্যাঁ আছে, কিন্তু আমার কাছে জিজ্ঞাসা করাটাও একটা ম্যানার। তুমি ফারহানের সঙ্গে ঘটনাটা ঘটিয়েছ, তাতে করে তোমায় বিশ্বাস করা যায় না। আর সমস্যা কি? তুমি চিনলা না কিভাবে তাকে তুমি ঠকিয়ে? পুরো কথাটা শেষ হওয়ার আগেই ছায়া আসে সেখানে। আঙ্কেল আসবো? জাহিদ আলী ছায়াকে দেখে দাঁড়িয়ে যায়। এসো মা এসো। আঙ্কেল আপনি বাইরে যান, আপুর সঙ্গে আমাকে কথা বলতে দিন। ছায়ার হাতে একটা শাড়ির প্যাকেট। জাহিদ আলী ছায়ার কথা শুনে বেরিয়ে যায়। ছায়া দরজাটা বন্ধ করে অনুর পাশে এসে বসে। বয়সে আপনার থেকে আমি ছোট, কিন্তু সম্পর্কে আপনার থেকে বড়। তুমি করে বলতে পারি আপু? অনু ছায়ার মিষ্টি কথার মায়ায় পড়ে গেল। মেয়েটা আসলেই এত মিষ্টি, শুধু শুধু কি আর দেশপ্রধান প্রেমে পড়েছে? হ্যাঁ অবশ্যই। কেমন আছো তুমি? ভালো ছিলাম, এখন ভালো নেই। আমি জানি। জানো, আমার বিয়েটাও হয়েছিল একদিনে। আমার বাবা মাকে বন্দি করে বানিয়ে আমাকে থ্রেট করেছিল। হো মা, কি বলো? হ্যাঁ সঠিক বলছি। আমি তাকে ভীষণ ঘৃণা করতাম, বলতে ভুল হবে, ভয় করতামও তাকে, দূরে দূরে থাকতাম। কিন্তু জানো, আজ ভাবি সেই দিন যদি সে আমাকে জোর করে বিয়ে না করত, তাহলে হয়তো আজ এত সুন্দর একটা স্বামী আমি পেতাম না। অয়ন ভাইয়াও তোমাকে ঠিক আমার বরের মতোই ভালোবাসে। ওরা দুই ভাই একই মানুষ, শুধু নাম আর চেহারা আলাদা। আমি রিকোয়েস্ট করছি, তুমি কোনো সিন ক্রিয়েট করো না, কারণ এর ফল ভালো হবে না। তোমাকে তো বিয়ে করতেই হবে, তাই সিন ক্রিয়েট না করেই করো। থ্রেট দিলে আমাকে? না, যা হবে তাই বললাম। শাড়ি পরিয়ে দিই, চলো। কিন্তু এভাবে বিয়ে হয় না, এটা জবরদস্তি। ছায়া দীর্ঘশ্বাস ফেলে। কি করবা বলো, এরকম একটা বর পাওয়া ভাগ্যের ব্যাপার। জবরদস্তি করলেও নিজেকে ভাগ্যবতী ভাবো।
আমি তোমার কথায় অবাক হচ্ছি। তুমি বিশ্বাস করতে পারবে না সে ঠিক কতটা ভালোবাসে তোমাকে। প্রায় চার মাস ধরে তোমাকে ফলো করছে ভাইয়া। ছায়া কোনো মতে অনুকে মানাতে সক্ষম হয়। দরজার ওপাশ থেকে নির্ঝর এবং অয়ন শোনার চেষ্টা করছিল কি হচ্ছে ভেতরে। ছায়া যে অবশেষে অনুকে মানিয়ে নিয়েছে এটা দেখে দুজন হাঁপ ছেড়ে বাঁচে। ভাই, ভাবি কিন্তু আমাকে বাঁচিয়ে দিল। হুম হুম, আমার বউয়ের বুদ্ধি এত জানতাম না তো। তুমি কিছুই জানো না, ভাবি অনেক বুদ্ধিমতী। এমন সময় পেছন থেকে আনিকা বেগমের কণ্ঠ ভেসে আসে, হ্যাঁ তোমরা দুজন হলে বলদ, তাও বিশ্বের সেরা বলদ। নির্ঝর অয়ন পেছনে ফিরে তাকায়। মা তুমি, বড় মা তুমি, তোদের লজ্জা লাগে না? প্রেসিডেন্ট আর প্রেসিডেন্টের অ্যাসিস্ট্যান্ট হয়ে মানুষের ঘরে কান পাতিস? ওহ মা, আমার বউ কি বলছে তা শুনতে লজ্জা কেন পাবো? বের হয় এখান থেকে, কেউ দেখলে কি ভাববে? দুই ভাই সেখান থেকে বকা শুনে চলে যায়। এদিকে শাড়িটা পরো আপু। ভালো করে পরতে পারি না, আমি দেখিয়ে দিচ্ছি, এসো। অনুকে শাড়ি পরিয়ে বের করে আনে। আসলে অয়নই পাঠিয়েছিল ছায়াকে। সে চায় না যে সে জাহিদ আলীকে বলেছে অনুর সঙ্গে তার সম্পর্ক ছিল, এটা অনু জানুক। বিয়েটা আগে হোক, তারপর দেখা যাবে। রিনিতা বেগমের কিছু কথাই অনুর বেশ খারাপ লাগে, তবে নতুন সে এবং নতুন মানুষ তার সামনে, এসব ভেবেই কোনো উত্তর সে দেয় না। দুপুরের খাবারের জন্য অনেক আয়োজন করেছে জাহিদ আলী। ছায়া সবকিছু খেতে পারে না। নির্ঝর ছায়ার খাওয়াতে ভীষণ খেয়াল রাখছে। অনুও লক্ষ্য করলো বিষয়টা। বউয়ের এক এক গ্লাস পানি খাওয়া থেকে শুরু করে একটা নিঃশ্বাস কিভাবে নিচ্ছে সেটাও লক্ষ্য করছে নির্ঝর। অনুর নির্ঝরের প্রতি সম্মান বেড়ে গেল। লোকটা সত্যি হ্যাঁ অমায়িক। সব বড়রা একসঙ্গে বসেছে। আজকের বিয়ের দিন ফেলে যাবে তারা। যেখানে নির্ঝর, অয়ন, অনু, ছায়া, রোজ নেই। সবাই মিলে অনুদের বাড়ির পাশের রাস্তায় বেরিয়েছে। রোজ কিছুক্ষণ তাকিয়েছিল নির্ঝর আর ছায়ার দিকে। এরপর সে চোখ সরিয়ে নেয়। যতই দেখবে ততই কষ্ট বাড়বে। অনু সবকিছুর মাঝে রোজ নামক সুন্দরীকে নিশ্চুপ থাকতে খেয়াল করলো বেশ অনেকটা সময় ধরে। অনু রোজের কাছে চলে আসে। আপু, একটা কথা বলবো? হ্যাঁ বলো। আপনার কি মন খারাপ? কেন? না মানে আপনাকে বেশ মন মরা দেখাচ্ছে তো তাই। তেমন কিছু না, আগামী শুক্রবার আমার ভাইয়ের সঙ্গে তোমার বিয়ে। সেদিন হয়তো নির্ঝর আর ছায়াও আবারও বিয়ে করবে। অনু হাসি থেমে গেল। আর মাত্র তিন দিন পর। রোজ অনুর দিকে লক্ষ্য করলো। কি হয়েছে, তুমি খুশি নও?
এমন সময় অয়ন চলে আসে সেখানে। আরে রোজ, সে ভীষণ খুশি, তাই না? অয়ন অনুকে এক হাতে জড়িয়ে ধরেছে। অনুর হৃদস্পন্দন বেড়ে গিয়েছে, কেমন অসাড় হয়ে আসছিল সে। রোজ অয়নের হাতে চাড় মেরে বলে, ছাড় ওকে, বিয়ের পর যত ইচ্ছে কাছে যাবি, বিয়ের আগে না। অয়ন ছেড়ে দেয় অনুকে। তুই জানিস ভাই, বিয়ের আগেও ভাবিকে ছাড়েনি, কারণ ভাই জানতো ছায়া নামক সুখ তার কপালেই লেখা আছে। হ্যাঁ, দু ভাই মহৎ কাজ করেছ। অয়ন শুনে তাকায়। ছায়া এবং নির্ঝর দুজনেই সামনের দিকে তাকিয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছে। ছায়ার মাথা নির্ঝরের কাঁধে। অয়ন বলে, ভাই জানো তো, মেয়েটাকে তার জীবনেই আসতে হবে। পৃথিবীর সব দরজা সে ভাবির জন্য বন্ধ করে দিয়েছিল, শুধুমাত্র তার দরজাই খোলা ছিল ভাবির জন্য। ভাবিকে সে চেয়েছে এবং যেভাবে হোক নিজের করে পেয়েছে, এটাই পূর্ণতা। অনুদের বাড়ি থেকে ফেরার পথে আতিফ চৌধুরী এবং আনিকা বেগম নির্ঝর এবং ছায়ার সঙ্গে গাড়িতে আসে। আতিফ চৌধুরী জার্নির মাঝে নির্ঝরকে উদ্দেশ্য করে বলে, পরশুদিন হলুদের অনুষ্ঠান হবে, সবকিছুর আয়োজন করে ফেলো। ঠিক আছে বাবা। ও বলতে ভুলেই গেছি, সেদিন তোমারও হলুদ হবে, তুমিও ছায়াকে বিয়ে করবে। অয়ন অনুর সাথে একসাথে তোমার আর ছায়ারও বিয়ে হবে। কি? কিন্তু আমি তো বিয়ে করেছি। তাতে কি হয়েছে, আবার করবা। আর গাড়িটা বাঁদিকে ঘোরাও, আমরা জর্জিয়ায় হয়েই যাব। ছায়া আজ মা বাবার সঙ্গে থাকবে, পরশুদিন মা বাবা বোনকে নিয়ে চৌধুরী ভিলায় পৌঁছাবে। বিয়ে না হওয়া পর্যন্ত মনে করো তোমাদের বিয়ে হয়নি। ইয়ার কি হচ্ছে নাকি? আমার বউ আমি কোথাও রাখবো না। আতিফ চৌধুরী ছেলের দিকে তাকায়। এভাবে তাকিয়ে লাভ নেই, আমি আমার বউ কোথাও রাখবো না। বেশি বকবক করো না, গাড়ি ঘোরাও। না ঘোরালে এক শর্তে ঘোরাবো, আমিও থাকবো ওর সঙ্গে। কাল সকালে চলে যাব বাড়িতে। ছায়া শরমে লাল হয়ে গেছে। নির্ঝর কি বেহায়া, তোমার ছেলে কি বেহায়া দেখেছ? আনিকা বেগম চোখ ঘুরিয়ে নেয়। রক্ত কার বলো তো? তুমি ঘুরিয়ে আমাকে কথা শোনাও। আনিকা বেগম হেসে দিলেন। ছায়া পারলে মাটির গর্ত করে সেখানেই শহীদ হয়ে যায়। মির্জা বাড়িতে পৌঁছানোর পর ছায়া এবং নির্ঝর থেকে যায়। আনিকা বেগম আর আতিফ চৌধুরীকেও থাকতে অনুরোধ করেছিল তৌফিক হাসান, কিন্তু তারা থাকে না। ওরা চলে গেলে ছায়া ঘরে চলে যায়। নির্ঝর শ্বশুর মশাইয়ের সঙ্গে কথা বলছিল। নির্ঝর ঘরে ঘরে আসেনি এটা দেখে ছায়া দরজা চাপা দিয়ে শাড়ি খুলতে শুরু করে। পিন খুলে গায়ে থাকা ওড়নাগুলো খুলে নেয়। এরপর শাড়ির কুচি খুলে শাড়িটা সোফায় রাখে। এমন সময় দরজা খুলে নির্ঝর ভেতরে প্রবেশ করে। ছায়া দ্রুত বুকে হাত রাখে।
এই, কোথায় আসছেন? বাইরে যান। নির্ঝর নিজের স্থানে ফ্রিজ হয়ে আছে। ছায়া পাশ থেকে শাড়িটা নিয়ে জড়িয়ে নেওয়ার আগেই নির্ঝর ঝড়ের বেগে এসে ছায়ার হাতটা ধরে ফেলে। ছায়া পিটপিট করে তাকিয়ে রয়। আর কত জ্বালাবি? এবার আমার আগুন তুইও অনুভব কর যান। ছায়া কিছু বলার আগেই হামলা করে নির্ঝরের ওপর। ছায়ার ওষ্ঠজোড়া আঁকড়ে ধরে। ছায়া উম উম শব্দ করছে। নির্ঝর বিরক্ত হয়ে মুখ তুলে তাকায়। কি? দরজা। এটা চৌধুরী ভিলা না, দরজাটা বন্ধ করে আসুন। নির্ঝর বিরক্ত হয়ে আগে দরজাটা বন্ধ করে, এরপর ছায়াকে এক টানে বিছানায় ফেলে। ছায়াও আর বাধা দিল না। নির্ঝর বহুদিন পর ছায়াকে এত কাছ থেকে অনুভব করে চলেছে। ছায়ার গলায় মুখ ডুবিয়ে মৃদু মৃদু কামড় দেওয়া শুরু হোক। ছায়া নির্ঝরের চুল শক্ত করে চেপে ধরে। নির্ঝরের ভালোবাসায় কোনো খাদ নেই। ছায়ার জন্য সে পাগল। ছায়ার শরীরে নিজের ভালোবাসার ছাপ ফেলতে ব্যস্ত সে। ওদের ভেতর কোনো বাধা নেই, না আছে কোনো দেওয়াল, শুধু এক সমুদ্র ভালোবাসা। রাত যত গভীর হচ্ছে, নির্ঝরের স্পর্শ ততই মাতাল করা হচ্ছে। ছায়া নিরিবিলি নির্ঝরের প্রতিটি স্পর্শ অনুভব করছে। ছায়া যন্ত্রণারগুলো ভুলে যাচ্ছে নির্ঝরের ভালোবাসা পেয়ে। রাত দশটা। ছায়া কাঁদো কাঁদো চোখে তাকিয়ে আছে নির্ঝরের দিকে। নির্ঝর নিজের ভেজাগুলো সরিয়ে কপাল কপাল থেকে, সরি বিবিজান,কষ্ট দিয়ে ফেলেছি, সরি,❤আসলে আমার পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না, আর পারছি না, আর না। ছায়া বাচ্চাদের মতো করে বায়না করছে, মাথা এদিকে ওদিকে করে না না করছে। নির্ঝর না চাইতেও ছায়ার কপালে চুমু খেয়ে ওকে ছেড়ে দিল। এরপর দুজন ফ্রেশ হয়ে নেয়। ছায়া ঘুমিয়ে যায় তখনই। নির্ঝরও ঘুমিয়ে যায়। রাবেয়া বেগম অনেকক্ষণ ধরে অপেক্ষা করে ওদের জন্য। শেষমেশ ওরা না আসলে খাবার সব ফ্রিজে তুলে ঘুমাতে চলে যায়। পরের দিন সকালে চৌধুরী ভিলা চারিদিক দিয়ে সাজানো হয়েছে। আজ থেকে অনুষ্ঠান শুরু। কোনো প্রেস অ্যালাউ করেনি আতিফ চৌধুরী। ঘরোয়া অনুষ্ঠানে কোনোভাবেই প্রেস ইনভলভ করা যাবে না। নির্ঝর বাড়িতে ফিরছে মাত্রই। ঘুম তার অনেক ভালো হয়েছে রাতে। বাড়ির সদর দরজায় বাবা আর চাচাকে দেখে এগিয়ে যায় নির্ঝর। কি হচ্ছে এখানে? আপনার বিয়ের আয়োজন হচ্ছে স্যার। বাবা।
তুমি তো বেহায়া, তোকে আর কত কি বলবো। আমার বয়সে তুমিও মায়ের জন্য বেহায়াই ছিলে। আতিফ চৌধুরী তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে নির্ঝর আর তর্কে জড়ায় না। সে রুমে চলে যায়। জাভিদা চৌধুরী সেখানে আসে অয়নকে নিয়ে। এই তো নির্ঝর, এখন এলি? মাত্রই দাদি। আমার সঙ্গে আয়, তোদের দুজনের জন্য আমার কাছে কিছু আছে। কি দাদি? জাভিদা চৌধুরী দুটো বাক্স বের করলো, দুটো ব্রুজ। এই দুটো তোদের দাদার, খুব পছন্দ ছিল ওনার। তখনকার একজন বেশ নামি কারিগর এই দুটো বানিয়েছিল তোর দাদার জন্য। তুলে রেখেছিলাম তোদের বিয়েতে দেব। এই দুই অনুষ্ঠানে পাঞ্জাবিতে পরবি তোরা। অয়ন আর নির্ঝর দাদিকে জড়িয়ে ধরে। তোদের দাদা শৌখিন ছিল, অনেক স্বপ্ন দেখেছিল। তিনি আজ বেঁচে থাকলে গর্ববোধ করত। তার স্বপ্নে যেমন দেশ ছিল চেয়েছিল, তোরা ঠিক তেমন দেশই বানিয়েছিস। দেশ হয় আদরে, দেশ হয় যত্নে। আমার নির্ঝর, যেদিন তুই প্রেসিডেন্ট পদ গ্রহণ করেছিলি তোকে বলেছিলাম এই রাস্তায় চলাটা কঠিন, যখন জীবন কাঁদাবে তখন ভালোভাবে কাজ করতে হবে। আমাকে সবসময় তুমি তোমার পাশে পাবে, পেয়েছো কি? নির্ঝর দাদির হাত দুটো ধরে চুমু খায়। হ্যাঁ পেয়েছি। আমার তোদের ওপর আরো বেশি আশা। আমি জানি তোরা এই দেশ আরো এগিয়ে নিয়ে যাবি। তুমি দোয়া করলে পারবো দাদি। জাভিদা চৌধুরী হাসলেন। ভীষণ খুশির দিন এটা। সন্ধ্যা নেমেছে ধরনীর বুকে। অনু এবং জাভিদা জাহিদ আলী চলে এসেছে চৌধুরী ভিলায়। অনুকে নিয়ে যাওয়া হয়েছে সাজানোর জন্য। অনু নিশ্চুপ। তার বাবা খুশিতে এত তার ভালো লাগছে। বিয়েতে একদিনে করতেই হতো। জীবনের এমন একটা সময় তার আসতো। অয়ন ছেলেটা যদি ভালো হয় তাহলে সমস্যা নাই। অনুকে হলুদ জামা পরানো হয়েছে, সুন্দর মেকআপ করা হয়েছে, হালকা, বেশি না। অয়নের পছন্দ মতো সাজানো হয়েছে অনুকে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে অনু। তার সাজ অয়নের নামে আজ। বাহিরে স্টেজ বানানো হয়েছে, সেখানে সবাই উপস্থিত হয়েছে। কিছু মানুষ আছে, ওরা নাচ গান করেছে। আজকে বউদের হাতে মেহেদি লাগিয়ে দেওয়া হবে। পুরো চৌধুরী পরিবার এক রঙা জামা পরেছে, হলুদ থিমের জামা। মিসেস চৌধুরী এদিকে ওদিকে দেখছে। নির্ঝর আর অয়ন গিয়ে স্টেজে বসেছে। অনেকগুলো ছবি তোলার পর অনুকে স্টেজে আনা হয়। অনু বাবার হাত ধরে স্টেজে আসে। কি মারাত্মক সুন্দর দেখাচ্ছে তাকে। অয়ন তো তাকিয়ে আছে, তবে নির্ঝরের চোখ দুটো তার বউকে খুঁজেছে। ছায়া তখনও আসেনি, ছায়াকে কেউ দেখেনি। নির্ঝর মাকে ডাকে, আম্মু।
আনিকা বেগম এগিয়ে আসে। হ্যাঁ, আমার বউ কোথায়? আনিকা বেগম তাকিয়ে আছে নির্ঝরের দিকে। নির্ঝর চোখ সরিয়ে এদিকে ওদিকে তাকায়। অয়ন শব্দ করে হেসে দিয়েছে। অনু পাশ থেকে কিছুই বুঝতে পারেনি কি হলো কাহিনী। এমন সময় তৌফিক হাসানের হাত ধরে ছায়া ঘোমটা টেনে প্রবেশ করে সেখানে। অফ হোয়াইট রঙের লেহেঙ্গা, গায়ে হলুদ সাজ। ছায়া হেঁটে আসছে। নির্ঝরের হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে। তৌফিক হাসান ছায়াকে নিয়ে স্টেজে ওঠে। সবাই অধীর আগ্রহে বসে আছে ছায়ার মুখটা দেখার জন্য। নির্ঝর এগিয়ে যায়। তুমি ঘোমটা তোলো। তোমার জন্য সে তার সাজ কাউকে দেখায়নি, তোমাকে প্রথম দেখাবে, সেই জন্য বাবা। নির্ঝর হেসে ছায়ার ঘোমটাটা তোলে। মায়াবী, তার মায়াবতী। নির্ঝর বুকে হাত রাখে। হার্ট অ্যাটাক করেছি বিবিজান। ছায়া হেসে দেয়। উপস্থিত সবার ক্যামেরা ওপরে। নির্ঝরের নাটকী ভঙ্গি ক্যামেরায় বন্দি করতে ব্যস্ত সবাই। নির্ঝরও হেসে দেয়। এভাবেই আরম্ভ হয় ওদের হলুদ সন্ধ্যা।